এই যুদ্ধটা এখন এমন একটা পর্যায়ে এসে পৌঁছাইছে যেখান থেকে ফিরে আসা অসম্ভব, মানে আলোচনার মাধ্যমে ফিরে আসা অসম্ভব। ইরান হয় এই যুদ্ধে হেরে যাবে, আর না হয় আত্মসমর্পণ করতে হবে, কিন্তু আলোচনার মাধ্যমে এই যুদ্ধ বন্ধ হবে এটার কোনো সম্ভাবনা নাই। আর পৃথিবীর দুই পরাশক্তির সাথে ইরানের যথেষ্ট ভালো সম্পর্ক এবং আপনার সামরিকভাবেও যথেষ্ট ভালো সুসম্পর্ক, কিন্তু এরাও এই যুদ্ধে এগিয়ে আসবে না। ইরানে হামলা করার কারণে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা যারা করছিল, এরা আসলে বোকা স্বর্গে বাস করে। ইরানকে যদি যুক্তরাষ্ট্র ইসরায়েল মানে মাটির সাথেও মিশিয়ে দেয়, তারপরও এখান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হবে না। কারণ ওই যে মুসলিম, আপনি দেখেন একটা একটা করে অনেকগুলো মুসলিম রাষ্ট্রকে পঙ্গু করে দেওয়া হয়েছে। ইরাকের কথা চিন্তা করেন, সিরিয়া তো হচ্ছে একটা খেলার মাঠ, আন্তর্জাতিক খেলার মাঠ, যেখানে সবাই খেলার বৈধতা আছে। শেষ মানে শক্তি বা শেষ সম্বল ছিল বলতে পারেন ইরান, মধ্যপ্রাচ্যের। এই ইরানকেও কিন্তু এখন শেষ করে দেওয়া হবে। ইরানের আমরা এই যুদ্ধে আমি বলি, এই যুদ্ধে আসলে ইরানের পরাজয় নিশ্চিত। এখান থেকে মানে আমরা আবেগ থেকে হয়তো বলতে পারি ইনশাল্লাহ ইরান জয়লাভ করবে, এটা আসলে সম্ভব না। ইরানের ফায়ার পাওয়ার ওয়ার্ল্ড ক্লাস, কিন্তু বর্তমানে এই যুগে এসে আপনার যদি এয়ার ডিফেন্স সিস্টেমের দুর্বলতা থাকে তাহলে আপনি যুদ্ধে জয়লাভ করতে পারবেন না। ইসরায়েল সুন্দরভাবে ইরানের আকাশসীমায় ঢুকে হামলা চালিয়ে আবার সুন্দরভাবে চলে যেতে পারে। গতকালকে আমেরিকা ইরানের আকাশে ঢুকে হামলা করে আবার সুন্দর মতো চলে গেছে। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম ওই খবরও পায় নাই। তো এরকম এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে আসলে বর্তমান পৃথিবীতে যুদ্ধে টিকে থাকা পসিবল না। আপনি হয়তো পাল্টা হামলা চালাতে পারবেন আপনার ফায়ার পাওয়ার দিয়ে, কিন্তু আপনি যদি হামলা ঠেকানোর সেই সক্ষমতা আপনার না থাকে তাহলে আপনি বেশি দিন টিকতে পারবেন না যুদ্ধে। ইরান কয়দিন টিকতে পারবে এভাবে? যুক্তরাষ্ট্র আর ইসরায়েল যদি লাগাতার বিমান হামলা চালায়, ইরান আসলে বেশি দিন এভাবে টিকতে পারবে না।